হাই বন্ধুরা, তো তোমাদের দাদাভাই লিচু এনেছে বাজার থেকে। তো এই যে টেবিলের উপর রেখে দিয়েছি আমি, এই যে লিচু। তারপরে আবার বলছিল বাবাকে, বাজারে যাচ্ছিল, তাহলে বাবা লিচু নিয়ে আসবে খাবো, তাই লিচু এনেছে। তা তো এই যে পাপিয়া ছেড়ে খাচ্ছে লিচু। তা পাপিয়া খেতে কীরকম টেস্ট?
ভালো।
ভালো?
হুম।
আর খাবে?
দাও। কিচ্ছু হবে না তো?
না, এটা ছেড়ে নে না।
এটা তো খালি থাকবে।
তা তো পাপিয়া ছেড়ে হাতে লেগেছে, আস্তে আস্তে ছাড়াও। আমার কাছে দাও, আমি ছেড়ে দিই।
তার দিতে পারছি।
তুমি ছাড়াতে পারবে?
হুম।
তা ছাড়ো, এক জায়গায় খসে ফেলো।
হুম।
মিষ্টি। তা বন্ধুরা, বেশি ভিডিওটা বড় করব না, এখানে শেষ করছি। আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।
টাটা।